এই গ্রামের নাম কি? হ্যাঁ, তোমাদের এই গ্রামের নাম কি? এই এলাকার নাম কি? এই এলাকার নাম জানো না তোমরা? তোমার বাসা কোথায়? তাহলে এই যে বাসা বুঝলাম, তাহলে এই এলাকার নাম কি জানো না? চলে আসলাম একদম একটি গ্রামে। আমরা জানি না যে আসলে এই গ্রামের নাম কি, কিন্তু গুগল ম্যাপে আসলে একটা বেয়াদব, কি বলবো, গুগল ম্যাপ একটা বেয়াদব। গুগল ম্যাপ এমন এমন জায়গাগুলো দেখায় যেখানে যাওয়া সম্ভব না। তবে গুগল ম্যাপ দেখে অনেক জায়গায় আমি গেছি, এরকম জায়গায় আসলে আসি না কখনো। একজনের কাছে জিজ্ঞাসা করলাম, আমরা যে লোকেশন ধরে আসছি ওই লোকেশন বলতেছে যে আর এক দিক দিয়ে, এটা কোনো কথা? তো যাই, সামনে কি আছে একটু দেখে আসি। তবে আমাদের সন্ধ্যার আগেই ফিরতে হবে, কারণ এদিকে রাস্তাঘাট ভালো না, ভালো না বলতে চোর ডাকাত আছে। তারপর আমরা একটু রিস্ক নিয়ে সামনের দিকে যাচ্ছি। এখন আবার সন্ধ্যা লাগে নাই, তবে হয়তোবা ঘন্টা খানেকের ভিতর সন্ধ্যা লেগে যেতে পারে।
গাইস, আমাদের উদ্দেশ্য ছিল শাপলা বিল দেখব। শাপলা বিল দেখার জন্য আমরা গুগল ম্যাপে সার্চ করে আসতেছিলাম, কিন্তু গুগল ম্যাপে এমন একটি জায়গা দেখালো, ওই জায়গাটা যাওয়া সম্ভব হলো না, তাই আমরা উল্টা দিকে চলে আসলাম।
একদম জঙ্গল, গাছগাছালি, পাহাড়ের মতো লাগতেছে কিছুটা। ও মাই গড, মনে হচ্ছে আমি এই যেন ইথিওপিয়াতে আইছি। ইথিওপিয়াতে কিন্তু এরকম জঙ্গল জঙ্গল, এরকম পাহাড়। তো যাই হোক, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। এখানে কোনো একটা প্রকল্প করতেছিল মনে হয় সম্ভবত এই সাইডটায়। সামনে একটা নদী দেখা যাচ্ছে, আমরা কি ওই নদী দিয়ে পার হতে পারবো? আল্লাহ, এ কেমন নদী, আল্লাহ জানে আবার গাতা গুতা আছে কিনা। ওরা পার হয়ে আসুক, এরপরে আমি যাচ্ছি। হ্যাঁ, ভাইরা যেহেতু চলে আসছে, আমরাও যেতে পারবো ইনশাল্লাহ। যাক, বঙ্গোপসাগর পার হইলাম। এখানে ওই তিনজন হুজুর দেখা যাচ্ছে। শাপলা বিলে যেতে পারলাম না, সমস্যা নাই, কিন্তু এমন জায়গায় আসলাম অচেনা, এখানে কোনো পরিচিত লোকও নাই, বসবাস এখানে খুবই কম, ঘনবসতি নাই। যেতে চেয়েছিলাম একটা মানে খুব জিজ্ঞেস করার দরকার ছিল না।
আমরা গাজীপুরে যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল একটি বিল দেখার, কিন্তু আমরা ভুলবশত বিলে যেতে পারি নাই, অন্যদিকে ঢুকিয়ে পড়ছি, তাই আমাদের সময় খুবই কম।
এখানে ময়লা ফেলছে, ময়লার সে একটা গন্ধ।
তাই আমরা চলে আসলাম একটি গ্রামে। এই গ্রামটা আমরা উপভোগ করলাম, খুবই অসাধারণ দৃশ্য, খুবই দেখতে ভালো লাগলো।
এই লোকজন এদিকেও ঘুরতে আসে, এসে এসে বসে আছে।
তাই এখানের মানুষের সাথেও আমরা কথা বলার জন্য খুবই চেষ্টা করলাম।
এই যে লোকজন, অনেক লোকই তো দেখা যাচ্ছে।
অবশেষে আমরা সামনে যেয়ে কথা বলার চেষ্টা করব, সাথে থাকবেন।
হ্যাঁ, এলাকারই না? এই শুনে যাও, শুনে যাও, শুনে যাও, এই গ্রামের নাম কি? হ্যাঁ, তোমাদের এই গ্রামের নাম কি? এই এলাকার নাম কি? ও মানে ভয়ে গেছে। এই শোনো বাবু, তোমাদের এই গ্রামের নাম কি? এই এলাকার নাম কি? এই এলাকার নাম জানো না তোমরা? তোমার বাসা কোথায়?
এই জাঙ্গর
তাহলে এই যে বাসা বুঝলাম, তাহলে এই এলাকার নাম কি জানো না? কে জানে? কে জানে?
এই যে ব্যাটার কাছে গেছি
তাহলে তুমি যদি হারাই যাও তাহলে তুমি কি বলবা? দেখা যাচ্ছে তুমি এখান থেকে চলে গেলে অন্য জায়গা, তুমি চিনলা না, তখন কি বলবা? এলাকার নাম তুই জিজ্ঞাসা করে।
বানিয়েছে
এই বড় ভাই, এই এলাকার নাম কি? গাজীপুর। হ্যাঁ, বনিপুর। ও আচ্ছা, ঠিক আছে। সামনে কি আছে আর? সামনে আর কত দূর আছে রাস্তা?
এই জায়গায় শাপলা বিল।
বুঝছি, এ জায়গা মনে হয় শাপলা বিল না, ওদিকে শাপলা বিল খুঁজতেছিলাম যে একটা এলাকায় একটা শাপলা বিল আছে। আমরা আসছি ভাই ঘুরতে, শাপলা বিলের উদ্দেশ্য আসছিলাম। হ্যাঁ বুঝছি। ওকে ভাই, thank you.
আমি এই লোকগুলোকে জিজ্ঞাসা করলাম যে ভাই শাপলা বিল কোথায়? ওনারা এই এলাকার মানুষ হয়েও শাপলা বিল চিনল না, তাই আমি একটু হেসে দিলাম।
সবুজে ভরা চারিপাশে, চারিপাশে সবুজে ভরা, অনেক দিনের পুরাতন গাছপালা মনে হইতেছে। অনেক কাঁঠাল গাছ আছে এই এলাকায়। এই যে এলাকার মানুষগুলো দেখলেই, গ্রামের মানুষগুলো দেখলেই মানে খুবই ভালো লাগে। দেখছো কি সুন্দর দৃশ্য এগুলো। সামনে হয়তো বা একটা বাজার হতে পারে,
আমি শুনেছি গাজীপুরের লোকজন বেশি একটা ভালো নয়, তবে একটি লোক অলরেডি আমাকে বলে দিচ্ছে যে ভাই সন্ধ্যার দিকে এদিকে থাকা যাবে না, কারণ এদিকে চুরি হয়, ডাকাতি হয়।
বাজার, গ্রাম।
তাই আমরা বিলম্ব না করে এদিক দিয়ে মেন রোডে যেয়ে আমরা আমাদের বাসার দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।